সানজিদার কি বাসা নাই, রুম নাই? আসলে আমি গরিব, তোমাদের কথার সাথে অনেকটা মিল আছে। দেখতেই পারলা ঘর আছে, রুম আছে, ঘাট আছে, সবই আছে, নাই শুধু রুমের পর্দা, যার কারণে কিনা আমি রুমে একটাও শুট করতে পারি না, যার কারণে কিনা আমি নিয়ে আসছি এবার পর্দা। তাও আবার আম্মুর সাথে বাবার সাথে অনেক ঝগড়া করে, কারণ এরা কি জানি পর্দা কিনতেই চায় না, শুধু কিপটামি করে। 2 বছর ধরে একটা পর্দা ইউজ করতে করতে পর্দাটার অবস্থা বেখেয়াল হয়ে গেছে। রিচার্জ তো আমার করতে হয় না, THO market থেকে হচ্ছে আমি নিয়ে নিই এই সুন্দর পার্পল কালার একটা পর্দা, কারণ আমার মনে হচ্ছে না আমার বেডটা যেহেতু pink colour, white colour, so purple কালারটা অনেক স্যুট করবে। তো এই তো ফাইনালি নিয়ে আসছি 6-6টা পর্দা, তাও আবার সেম কালার, যেটা কিনা হচ্ছে আমার মোস্ট ফেভারিট পার্পল কালার। এই কাপড়টা হচ্ছে কিন্তু ভেলভেটের আর অনেক সুন্দর একটা পর্দা কিনা ডিরেক্ট চলে যাবে এখন আমার জানালা। অলরেডি অনেকে কমেন্ট করে ফেলছে আপু পর্দাটা কোন পেজ থেকে নিয়ে, পাশে কিন্তু আমার স্ক্রিনশট দেওয়া আছে, সো তোমরা টেনশন না করে ইজিলি পেয়ে যাবে THO market থেকে। ঘরের বড় মেয়ে হয়েও খুব বড় জ্বালায়, সব কাজ নিজেরই করতে হয়, যদিও এটা মিথ্যা কথা। এই যে আমার ব্যাক সাইডে কি আছে আমার আম্মু, সেই ধরতে গেলে সব কাজ করে, কিন্তু বড্ড কিপটা একটা মানুষ। দেখতেই পারছো মুখটাকে কেমন গম্ভীর করে রাখছে যে এতগুলো টাকা দিয়ে পর্দা কিনে আনবে, খুবই রিজনেবল প্রাইস। আর আম্মু আরেক দিক দিয়ে খুশিও হয়েছে, কারণ এইটার কাপড়টা অনেক বেশি ভালো কোয়ালিটি, কালারটাও অনেক বেশি সুন্দর। এক কথায় বলা যায় কাপড়ের ফেব্রিকটা আর কি অনেক ভালো।
আর বেটার
তাদের কাছে কিন্তু তোমরা পেয়ে যাবা 32টা কালারের উপর অ্যাভেলেবেল। যার যে কালার ফেভারিট সে সেটা স্ক্রিনশট বা সেই কালার করে কাস্টমাইজ করেও কিন্তু তোমরা THO market থেকে অর্ডার করে নিতে পারো। কত কিছু শেয়ার করলাম, শেয়ার করতে করতে দেখো রুমের পর্দাও টানানো শেষ। সস্তায় না নিয়ে একটু ভালো কোয়ালিটির ভিতর রিয়েল অরিজিনাল ফেব্রিক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন THO text ব্র্যান্ডের হচ্ছে এই ফেব্রিকটা, রিয়েল ফেব্রিকটা পেয়ে যাবেন THO মার্কেটে। পাশে পেজের স্ক্রিনশট ডিসক্রিপশনে মেনশন করা আছে। সো অরিজিনাল জিনিসটা নেওয়াই ভালো, ঘরের সৌন্দর্য ফুটে উঠে একটা ভালো কাপড়ের উপরে। আর সব থেকে বড় কথা পর্দাতে কিন্তু পুরো রুমটা একদম সৌন্দর্য বলা যায়। এখন তোমার রুমে কিছু না থাকুক, পর্দা সুন্দর হলে কিন্তু রুমটা সুন্দর লাগে। রুমে ঢুকতে যেহেতু এত সুন্দর একটা সেই কালারের সাথে ম্যাচ করে আমি একটা ফুলের টপও আমার রুমের একদম পাশে।
লাগাই
সো গাইজ এখন তোমাদের হচ্ছে ফাইনাল লুকটা দেখাবো, সো let's go.
এত
তো খুশি হয়তো আমি আমার বার্থডে দিনও হই না, কারণ রুমের লুকটাই পুরো change, purple, pink, white mix, পর্দাটা জাস্ট লুক, ব্যাকগ্রাউন্ডটা জাস্ট চকচক লা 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 লা।
and
যদি আমার মতো রুমটাকে সুন্দর করতে চাও তাহলে টিও টেক্স বা টিও মার্কেট থেকে কিন্তু তোমরা পর্দা নিতে পারো ভালো কোয়ালিটির ভিতরে। নেক্সট ভিডিও আসবে আমার হোম ট্যুর, রুম ট্যুর আর কি যেটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ my dear lovers.
এটাকে বল।